আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবে দিদার পাবো রোজাতে আমি যাব, কবে দিদার পাবো রোজাতে আমি যাব, শান্তিতে দিল আমার যাবে ভরিয়া। তোমারই অনুরাগে আমারই মনোভাগে ভালোবাসার মালা গাতি নিশিদিন। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। তোমারই পথের ধুলি মাখিব গায়ে, সালাম জানাবো গিয়ে তোমারই রোজায়। তোমারই পথের ধুলি মাখিব গায়ে, সালাম জানাবো গিয়ে তোমারই রোজায়। কত আশা মনে জাগে ক্ষণে ক্ষণে, কত আশা মনে জাগে ক্ষণে ক্ষণে, দিদার পেলে ক্ষান্ত হবে মনোগামী। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। তোমারই প্রেমে আমি হয়ে আনমনা, দরুদের সুরে সুরে ডুবি দোজানায়। তোমারই প্রেমে আমি হয়ে আনমনা, দরুদের সুরে সুরে ডুবি দোজানা। আমারই মন জুড়ে শান্তির নহর ঝরে, আমারই মন জুড়ে শান্তির নহর ঝরে, আধারে মন আমার করে ঝলমল। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন।